প্রায় পেশেন্টের কমপ্লেন, ম্যাডাম আমি দিনে 2-3 বার ব্রাশ করি, তারপর আমার দাঁতের হলদে ভাবটা যাচ্ছে না, কি করলে আমার দাঁতের হলুদ ভাবটা যাবে? আজকে আমি কেন মুখের দাঁতগুলো হচ্ছে হলদে হয়ে যায় এবং এর প্রতিকার কি, এ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr Syeda Fatema Mow, Smile Dental Care Barishal branch থেকে। রোগীরা যখন বলে যে ম্যাডাম আমি দিনে 3-4 বার করে ব্রাশ করছি, তারপর আমার দাঁতটা হলুদ হয়ে আছে, চকচকে হচ্ছে না, সাদা হচ্ছে না, এর কারণ কি? মূলত এর কারণ হচ্ছে আপনি যখন বারবার ব্রাশ করছেন, দাঁতের কাভারিং হচ্ছে এনামেল, সেই এনামেলটা একটু হোয়াইটিশ কালার এবং এনামেলের নিচে থাকে আমাদের ডেন্টিন, ডেন্টিনটা হচ্ছে একটু আপনার ইয়েলোইশ কালার। যখন আপনি বারবার ব্রাশ করছেন তখন যে দাঁতের যে কাভারিংটা আছে সেই কাভারিংটা লস হয়ে ডেন্টিনটা এক্সপোজ হয়ে যাচ্ছে, এই জন্য আপনার দাঁতটা হলুদ লাগছে। এছাড়াও আপনার কিছু খাদ্যাভ্যাসের জন্য হচ্ছে আপনার দাঁতটা একটু হলদে ভাব দেখা দিবে, যেমন হচ্ছে আপনি যদি চা কফি খান, যদি স্মোক করেন, যদি পান সুপারি জর্দা খান, এক্ষেত্রেও কিন্তু আপনার দাঁতটা হলদে ভাব দেখা দিবে। এখন করণীয় কি? মূলত দিনে দুবার ব্রাশ করতে হবে, সকালে এবং রাতে, এবং সাথে সাথে হচ্ছে ডেন্টাল ফ্লসিং করা, মাঝে মাঝে হচ্ছে গিয়ে আপনার মাউথওয়াশ দিয়ে গার্গল করা, এগুলো করলে আপনার দাঁতটা হেলদি হবে। আর এছাড়া যদি আপনি দাঁতটা সাদা করতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি ব্লিচের মাধ্যমে দাঁত সাদা করতে পারেন। কিন্তু যদি দাঁত সাদাই করতে চান, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কোনো নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে এসে আপনার দাঁতটা প্রফেশনাল টুথ ব্লিচিং বা টুথ হোয়াইটেনিং করতে পারেন, যাতে হচ্ছে একটা প্রপার প্রোটোকল মেনটেন করে আপনার দাঁতটা সাদা করে দিবে। আপনারা অনেকেই হচ্ছে দাঁত সাদা করার জন্য চারকোল টুথপেস্ট অথবা হচ্ছে গিয়ে খুব হার্ড ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে থাকেন, যা হচ্ছে দাঁতের জন্য খুবই ক্ষতিকর। আশা করি দাঁতের হলদে ভাব দূর করার পদ্ধতি এবং দাঁতের কিভাবে যত্ন নেবেন সেটা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।